গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে পৌনে আটটা, সাতটা চল্লিশ, আর আমি উঠেছি ছটার দিকে। সায়ন উঠেছে চারটের দিকে। সায়ন আজকে যাবে টিউশন থেকে পিকনিকে, মানে যেখানে পড়তে যায় ওখানে মাস্টাররা সব স্টুডেন্টদেরকে নিয়ে গেছে আজকে পিকনিক করতে। তো সায়নও ওখানে যাবে, সেই জন্য চারটের সময় উঠে পড়েছে। উঠে ব্রাশ টাশ করে একদম রেডি হয়ে গেছে। ও ভাবছিল পাঁচটার বাস ধরে চলে যাবে। দেখো কতটা বৃষ্টির মতো করে কুয়াশাটা পড়ছে, দেখো, মানে ক্যামেরায় বোঝাতে পারছি না হয়তো, কিন্তু সামনে থেকে একদম বোঝা যাচ্ছে যে বৃষ্টির মতো করে পড়ছে। ঝিরি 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 বৃষ্টি হয় না সেরকমভাবে। তো তারপর সায়ন বেরিয়ে যাবে। সায়ন ভেবেছিল যে পাঁচটার বাস ধরে যাবে, কিন্তু আমি আর সেটা হতে দেইনি। আমি করেছি কি, ওকে আমি তারপর আবার উঠেছি ছটার দিকে, উঠে গরম জল করে ওকে স্নান করিয়ে দিয়েছি ভালো করে একদম স্নান টান করে। কালকেও ঠান্ডা ছিল, তার জন্য কালকে স্নান করেনি। আজকেও যদি স্নান করে না যায় তাহলে আবার শরীরটা খারাপ লাগবে, খাওয়া দাওয়া ঘোরা কিছুই ভালো লাগবে না। সেই জন্য স্নান টান করিয়ে দিয়ে তারপর রেডি করিয়ে স্যারকে ফোন করেছি যে একটুখানি দেরি করেন, ওরা আসতে একটু লেট হবে, কারণ আমার এখান থেকে বাসে যেতে কুমারগ্রাম কুড়ি মিনিট লাগে, তার মধ্যে বাস আবার দাঁড়ায় এখানে ওখানে, তাহলে আরও দশ মিনিট মানে তিরিশ মিনিট। সেই জন্য ফোন করলাম। যেখানে ছটায় ওখানে থাকতে বলছিল সেখানে ওরা সাড়ে ছটা, সাড়ে ছটার দিকে ছটা বাসে বাড়ির থেকেই বেরিয়েছে। তো তারপর সায়ন গেল, যাওয়ার পর আমিও জল ভরে স্নান ধান করে একদম কমপ্লিট করে নিয়েছি। মাথায় করেছি শ্যাম্পু, কারণ আমাদেরও আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে। একটুখানি আমরা মারা সবাই মিলে যাব, মানে আমি, আমার বান্ধবী সুমা, ওর মেয়ে তৃষা, ও সায়নের সাথে পিকনিক চলে গেছে, মলিদি, সবাই মিলে একটু বেরোবো। তো সেই জন্য শ্যাম্পু করে একবারে স্নান কমপ্লিট করে নিয়েছি। এখন বসাবো ভাত। না, তারপর সুমা এসছে, সুমার সাথে কিছুক্ষণ গল্প করলাম বসে বসে। সুমা চলে গেল, তারপর আমি এক কাপ লাল চা করে চা আর কুকিজ দিয়ে খেয়ে নিলাম, নিয়ে তারপর ভাত বসিয়েছি, কারণ সাড়ে আটটা বাজতে বাজতেই ওর বাবা আবার পরে নটার মধ্যেই খেতে চলে আসে, তাহলে আবার ও খাওয়া দাওয়া করবে। আর ঠান্ডা এত বেশি, একটা হুডি পরেছি, তার চাদর, চাদর না নিলে না আরও থাকতে পারি না, এত বেশি ঠান্ডা লাগে আমার। তো এখন ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে ওইদিকে, আর সবজি কাটবো। আজকে রান্না করব মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটুখানি মাখা মাখা করে করব, আর করব বাঁধাকপির ঘন্ট, পালং শাক। আর আমরা যেহেতু একটু ঘুরতে যাব, তো আমরা পিকনিক ওখানে গিয়ে করবো না, আমরা একটু ঘুরে বাড়ির থেকে একটু খাবার নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো। তো কে কী নিয়ে যাই সেটা ফোনে ফোনে যোগাযোগ করে তারপরে রেডি করবো। মানে তিনজন যাবো, তিনজন বাড়ির থেকে কিছু না কিছু রেডি করে নিয়ে যাবো। তিনজনে যদি আলাদা আলাদা কিছু নিয়ে যাই তাহলে আমাদের হয়েই যাবে। তো সেটাই এখন প্ল্যানিং করে রেডি টেডি করবো। এই দেখো কুন্দ ফুল হচ্ছে আমাদের, এই যে এই কুন্দ ফুলের গাছটা কিন্তু আমার শাশুড়ি মার লাগানো। আর মা তো অসুস্থ, তোমাদেরকে ব্লগে দেখানো হয়নি, বলাও হয়নি তোমাদেরকে। আমার শাশুড়ি মা কিন্তু খুব অসুস্থ, বিছানায় পড়া, এখন উঠতে পারে না। তো আর ঠান্ডাটাও প্রচুর পড়েছে, সেই জন্য আরোই উঠতে পারে না এখন। তোমাদেরকে কোনো না কোনো ভিডিওতে একটা দেখাবো মাকে, যখন বের করবো বাইরে তখন দেখাবো। বাইরে তো সবসময় বের করি না, ঠান্ডাও প্রচুর। তো চলো এখন ঝটপট যাই, কাজবাজ করি, তারপর আবার কথা হবে। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই দুই হাজার পঁচিশে আমার দ্বারা যদি কেউ কোনোভাবে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমার দ্বারায়, কেউ কোনোভাবে কোনো দুঃখ পেয়ে থাকো, তাহলে সবার কাছে হাত জোর করে মন থেকে একদম ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা করে দিও। আর নিজের বোন, দিদি, মেয়ে বা নিজের ছেলের বউ এই হিসাবে সবাই আমাকে ক্ষমা করো প্লিজ। বন্ধু ভেবে যে যেইভাবে পারো সেভাবে নিয়ে একটু ক্ষমা করে দিও। কারণ দেখো, জানতে অজান্তে ভুল তো হয়েই যায় আমাদের দ্বারা, কি আর করবো বলো। কখনো কখনো জেনে বুঝেও কাউকে কষ্ট দিয়ে দিই, রাগের মাথায় হয়ে যায়, তার জন্য একদম মন থেকে বলছি সরি। তো চলো এখন ঝটপট যাই, রান্নাটা করে নেই। কালকের থেকে আরেকটা নতুন বছর, নতুন দিন, নতুন সমস্ত কিছু শুরু হয়ে যাবে। চলো রান্না করি, রান্নাঘরে যাই, ঝটপট ভাত তো বসিয়ে দিয়েছি, সবজিটা কেটে তারপর আবার আসছি। ব্লগ করছি। হাই মলি। মলি কিন্তু আমাদের দিদি, কিন্তু দেখে লাগতেছে আমাদের বোন। ওই এই দুইটা আমার, এই যে আরো আছে তো সেন্টার ফুড, তো তুই না, আমি তো করবোই।
আমি খাবলা খাবলি করবোই না। খাও খাও খাও।
তো গাইজ আমাদের ফার্স্ট এই যে সেন্টার ফুড নিয়ে শুরু হয়ে গেছে ঝগড়া।
এই যে
আর তোরটা দেখি, এই যে সোমা, এটাকে কে কে চিনো? আসাম থেকে এসে টপকায় পড়ছে। ওর তো কিছু হবে না, তুই আর আমি ঘুরবো গলার ব্যথায়।
তার মানে আমার গলার ব্যথা নাই না?
ওর কিচ্ছু নাই গাইজ, কিচ্ছু নাই। ও হলো আসাম থেকে আসছে, কোনো কিচ্ছু নাই। একটু আধটু এখন অসুখ বিসুখ হয়, ওটা আমাদের দুজনের থেকে নেওয়া। তোমরাই ভাবো এত বড় শরীরে কি হবে কিছু না হবে। এই মালটা লিপস্টিক পর্যন্ত লাগাইতো না, আমার দেখা দেখা লিপস্টিক লাগানো শুরু করছে। না হয় বিয়ার দশ বছর লিপস্টিক পরে নাই, লাস্ট বিয়েতে পড়ছিল। সত্যি কিনা দেখলাম আমি মিথ্যা বলি নাই। আমরা দুজন তো আগেই সাজুরি, আমরা আগেই সাজতে ভালোবাসি, লিপস্টিকটা একদম বেশি পছন্দ করি।
না, অত সস্তা না তো।
লিপস্টিক পরতে আমি খুবই পছন্দ করি, মানে আর কিছু করি আর না করি, এই দুই ঠোঁট দুটো লাল করুক পছন্দ।
লেলটা দিয়া
না আলতা দিয়ে না, মানে অতটাও দূর দিন আসে নাই, সিঁদুর থাকতে আলতা কেন এবার ঠোঁটে ঘষবো। এইটা করছি, সিঁদুর ভেজলিন একসাথে করে ঠোঁটে ঘষছি, এটা ঘষছি ছোটবেলায় বহুবার মার সিঁদুর নিয়ে ভেজলিন দিয়ে ঠোঁটে ঘষতাম, এটা অনেকবার করছি।
হুম হুম
বন্ধুগণ, ফাইনালি আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। তো আজকে আমরা পিকনিকের জন্য বেরিয়ে পড়েছিলাম রায়ডাকের উদ্দেশ্যে। তো আজকে আমরা চলে এসেছিলাম রায়ডাকে। এই জায়গাটা এত সুন্দর, আগে আমি আরও দুবার এসেছি কিন্তু মন ভরে না, যতবার আসি মনে হয় আরও আসি। আজকে যেহেতু একটু কুয়াশা, তার জন্য কিন্তু পাহাড়টা এত ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। আর এদিকে আমি আর মলি বসে ছবি তুলছি, সোমা কিন্তু ভীষণ রেগে গেছিলো, কারণ ওর সানগ্লাসটা ভুলে গেছিলো নিতে, তাই ও আমাদের দুজনের সাথে ছবি তুলছিল না। আর এবারে আমরা এদিকে বসে পড়েছিলাম খেতে, কারণ অনেকটা সময় হয়ে পড়েছে তো হয়েছে তো তাই ভাবলাম যে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বাড়ির থেকে যা যা নিয়ে এসেছি তাই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো এবার কে কী নিলাম সেটা তো তোমাদেরকে বলাই হয়নি, শুধু বলেছিলাম ফোন করে জানে তারপর তোমাদেরকে জানাবো। তো আমি নিয়ে এসেছি এদিকে রুটি আর বাঁধাকপির ঘন্ট, আর মলিদি নিয়ে এসেছিলো এই যে রসগোল্লা, আর নিয়ে এসেছিলো চা, আর এই যে ডিমের কারিটা দেখতে পাচ্ছ এটা নিয়ে এসছে আমাদের সোমা। তো এই তো সবাই মিলে এই খাওয়া দাওয়া করবো। এই যে চারটে প্লেটেই কিন্তু আমাদের বাড়া হয়ে গেছে, এখন আমরা জমিয়ে এখানে খাওয়া দাওয়া করবো। সাথে ছিল কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তো বেশ জমজমাটি খাওয়া দাওয়া ছিল। আমি কিন্তু ওখানকার রিয়েল ভয়েসটাই দিতে চেয়েছিলাম, কিন্তু এখানে যে শুধু আমরাই আসছি তেমনটা না, প্রচুর লোক পিকনিক খেতে এসছে। তো তারা কিন্তু বক্স টক্স নিয়ে এসছে। আর কি বলো তো, ওই বক্সের আওয়াজটা কপিরাইট মেরে দেবে, সেজন্য আমি আওয়াজটাকে মিউট করে দিয়েছি। আর এদিকে আমি মলিদিকে বলছিলাম কেমন হয়েছে, বললো ভীষণ টেস্ট হয়েছে, খেতে কেমন লাগছে, বললো ভীষণ ভালো। তো এইবার হেঁটে হেঁটে খাওয়া দাওয়ার পরে দিক দিয়ে একটু চলে যাচ্ছিলাম আমরা ওপারে। পেছনে ওরা সবাই আসছে দেখো, ওই যে হেঁটে হেঁটে এক এক করে, আর আমি ছিলাম আগে। এই দেখতে পাচ্ছ পাশে ক্যামেরায় কত লোক দেখা যাচ্ছে। তো আমি কিন্তু তেমনভাবে লোকদেরকে নেইনি, কারণ সবারই একটা নিজের নিজের প্রবলেম থাকতে পারে। তবুও যে যতটা চলে এসছে সেটাকে আর কি করবো, ইচ্ছে করে তো নেইনি, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, চলে এসছে। তো দেখো এই জায়গাটায় আমরা ছবি তুলতে যাচ্ছি, তো এখানে একটুখানি ছবি টবি তোলা হবে, সেই জন্য নিচে যাব জলের ধারে। আর প্রচুর লোকজন ছিল এখানে, কিন্তু আমি অনেক কথা বলেছি, অনেক কিছু সবার সাথে বলেছিলাম, সেটা রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে এত জোরে বক্স বাজছিল, বক্সের আওয়াজটার জন্য কপিরাইট আসবে। বাড়িতে এসে যখন এডিট করতে বসলাম তখন ভাবলাম না এটা তো রাখা যাবে না, তাই মিউট করে দিয়েছি। তো ফাইনালি আমরা একটা জায়গা বেছে নিয়েছি যেখানে আমরা কিছু ছবি ক্লিক করব সবাই মিলে, কারণ এই বছরের লাস্ট তো দুই হাজার পঁচিশ তো আর ফিরে পাবো না কোনো দিনই। তাই একটুখানি নিচে নেমে যাচ্ছি সবাই। আর জায়গাটা এত সুন্দর ছিল, মন ভরে যাচ্ছে। আগে এখানে একটা নৌকো ঘাট ছিল, যেটা আমরা ওই বছরে মানে দুই হাজার চব্বিশে এসে আমরা এই নৌকো ঘাটটাতে অনেকবার নৌকোতে উঠেছি, এই সেই করেছি, ভীষণ মজা হয়েছিল। কিন্তু এবছরে কিন্তু আর সেটা করতে পারিনি, কেন জানো? এবছরে সেই নৌকো ঘাটটা কিন্তু নেই। এইবারে জল এত বেশি বেড়েছিল যে ভেঙে গেছিলো, তখন কিন্তু পুরোটাই নৌকো ঘাটটা সব কেটে চলে গেছে, কিচ্ছু নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
না তোমাদেরকেও নিচ্ছি, এই যে তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি তো, তোমরা থাকবে না এটা তো হতেই পারে না।
না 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 না, কখনো না।
আমরা আজকের দিনটা মানে দুই হাজার পঁচিশের আখরি দিন খুব ভালোভাবে কাটালাম। খুব মানে সারা বছরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, जाने अनजाने में आपको मैं गल गलत लागी हूँ या फिर दिल दुखाया तो मुझे क्षमा कर देना।
हाँ, एकदम एकदम। नए साल का कल से मुबारक।
हाँ, कल से नए दिन, नए साल, नए तारीख, हम लोग भी नए तरीके से दोस्ती शुरू करेंगे सब कुछ भूल के।
एकदम।
ऐसे भी हमारे बीच ऐसा झगड़ा वगड़ा नहीं होता है, हो भी जाता है तो हम तुरंत भूल जाते हैं सारी चीज। এখানে হ্যালো, হাই হাই।
এখানে হচ্ছে রিলস শ্যুট, আর এই যে মেয়ে আর মা মিলে করছে, মানে মেয়ে রিলস করছে আর মা ক্যামেরাম্যান। আমরাও কিন্তু এখানে রিলস করেছি, করিনি তেমনটা না। আর জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর না দেখতে। তো সব থেকে বেশি এখানে ভিডিও করেছে সোমা, প্রচুর রিলস বানিয়েছে। আমি বানাইনি, আমি শুধু একটাই বানিয়েছি। আর দেখো জায়গাটা দারুণ অপূর্ব সুন্দর। চলো এবার এখান থেকে আস্তে আস্তে বেরোই আমরা, অনেকটা সময় পেরিয়ে গেল।
একটা হাঁটতে হাঁটতে সেট না।
আমরা এতটা সময় পিকনিক খাইলাম, ঘুরলাম, বেড়াইলাম, সব কিছু করলাম। এই সব কিছুর মধ্যে মলি মলির সাথে আমি ছিলাম, তার প্রমাণ এই যে দেখো তোমরা, এত ফটোশুট হইলো। এই লিপস্টিকটা নিয়ে আই, ওর গালে আমি একটা কিস করছিলাম, আর এই কিসটা নিয়েই কিন্তু এত কিছু হইলো।
হুম।
একবার আমি মুছতেও চাইলাম, কিন্তু মিঠি টুক করে বললো মুছার দরকার নাই, এটা স্মৃতি হিসাবে থাক।
থাক।
তো তার জন্য এটা রয়ে গেছে, এই যে এই বছরের লাস্ট। এখন এই ব্লগের শুরুতে মুছে দিলাম, পাবলিক আবার উল্টাপাল্টা ভাববে,
ওই আমরা আরেকবার ফার্স্ট জানুয়ারি শুরু করেছিলাম ওই যে আকাশদের বাড়ি কীর্তন দিয়া।
হ্যাঁ।
ভাবনেওয়ালাদের তো ভাবার শেষ নাই, বহুত কিছু ভাইবা দিবে, এই জন্য মুছে দিলাম।
না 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 না, ভাবনেওয়ালা ভাবতে পারবে না, কারণ ছেলেরা কখনোই লিপস্টিক লাগায় না।
এটা হচ্ছে একশো বার ঠিক, তবুও যদি ভাবে লাভ বাইট তাহলে আবার মুশকিল, লাল তো।
হ্যাঁ হ্যাঁ।
এদিক দিয়ে মনে হয় বর্ষা দিনে জল গেছে না সুজি?
আজকের দিনটা খুব সুন্দর কাটলো, খুব ভালো, দারুণ এনজয় করলাম, দারুণ।
আমার আইডিয়াটা কি খারাপ ছিল? আইডিয়াটা আমার ছিল, হ্যাঁ হ্যাঁ আমাদের আইডিয়া
আমাদের এই গোলমটলের পেটে অনেক আইডিয়া থাকে, যেটা ভিতর থেকে টুক করে বাইর হয়।
ও যে মিঠি আর ঘুরতে চাইতেছে।
আর সকাল ছয়টা বাজছে, আমার বাড়ি পৌঁছায় গেছে এই গোলমটল আইডিয়া করতে। এই যে দেখো,
চল লাকড়ি নিয়ে যাই।
নিয়ে চলো। আমার তো ভাই চুলা নাই, তোমরা নিয়ে যাও।
বললি তুই লাকড়ি নিয়ে কি করবি?
তো উনান আছে তো,
না ওরা উনান আছে তো
ও আচ্ছা,
উনান বের করছি।
এখানে তুলি রে এক দুইটা, দেখ কত সুন্দর, জল নাই কিছু নাই একদম।
এখানে। কে লিখে
চলো আমরা তিন মূর্তি তুলুম। আমার ওই দিক থেকে অন্ধকার অন্ধকার দেয় কেন? হ্যাঁ গাইজ, আমাদের ঘোরা বেড়ানো সবকিছু শেষ, এখন বাড়ি। এই যে ফাইনালি টোটোতে। This is হালাত, কিরকম আসছিলাম আর কিরকম যাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস ক্লিয়ার, যদি আমরা খুশি থাকি ভেতর থেকে তাহলে গ্লোটা কোথাও না কোথাও চেহারাতে আসে। আর যদি আমরা ভেতর থেকে দুঃখী থাকি,
ইয়েস,
স্যার থাকি।
আপসেট থাকি ভেতর থেকে, তাহলে যতই সাজি সেই সাজ কোনোদিন কমপ্লিট হবে না, ফুটবেও না, আর ছবি তুলেও ক্লিন আসবে না, কোনো কিছুতেই ভাল লাগবে না।
যতই সাজি না কেন না না।
আর ভিতর থেকে খুশি থেকে যা করা যায়, কুছ ভি পহন লো, ফুল টু এনজয়।
আর এই যে দেখো তার প্রমাণ, সূক্ষ্ম প্রমাণ তোমাদেরকে দিয়ে দিলাম, লাভ বাইট যেটা। চলো বাড়ি গিয়ে কথা হবে।
তো গাইজ ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম, পিকনিক খেয়ে ঘুরে টুরে একদম বাড়িতে আসলাম এই মাত্র। এখন বাজে পৌনে চারটা। তা এখন জল আসবে, জল ভরবো, বাকি যা কাজ আছে বাড়ির ওগুলো সারবো। পিকনিকে খাওয়ার যা বাসন কোসন সব দিয়ে দিয়েছি, সুমা নিয়ে গেছে, ওগুলো সুমা ধুবে। সুমা নিজের থেকেই বললো যে তোর জলের অভাব, তোর ধুতে লাগবে না, সব দিয়ে দে আমি ধুয়ে নেবো নি। তো সব দিয়ে দিলাম, কিচ্ছু নেই, শুধু এই গায়ের সব কিছু ধুতে হবে এইটুকুই। আর মুখে চুইংগাম। আর পিকনিকের অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসবে, ছোট ছোট মিনি ব্লগ আসবে, আর ছবি, অজস্র ছবি তুলছি, নাই নাই করে মনে হয় এক দেড়শো। খুব সুন্দর প্লেসে গেছিলাম, দারুণ সুন্দর। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছবিগুলো এক দুটো করে অ্যানাউন্স হচ্ছে।
তো গাইজ তখন বাড়িতে এসে ব্লগটা শেষ করব ভাবলাম, তখন এই অ্যানাউন্স করছিল, তার জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি। এখন এডিট করতে বসেছি, বসে দেখি ব্লগটা তো শেষ করাই হয়নি, কারণ অ্যানাউন্স হচ্ছিল বলে তখন ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে জামা কাপড় ধুয়েছি, জল ভরেছি, ঘর ঝাড়ু দিয়েছি, বাদবাকি যা কাজ ছিল সব সমস্ত কিছু সেরেছি, তো ব্লগটা শেষ করা হয়নি, আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। তাই এখন আবার এডিট করতে বসেই ক্যামেরাটা অন করলাম। তা চলো দুই হাজার পঁচিশের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে কালকে দুই হাজার ছাব্বিশে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।